তুমি তো পুরো স্নান করে যাচ্ছ গো। লাইনে দাঁড়ায়, এত লাইন পড়েছে। এসে পৌঁছালাম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। পাঁচটার সময় উঠেছি, উঠে রান্না বান্না করেছি। মেয়ে এখনও ঘুমাচ্ছে, আমরা দুজনেই উঠে পড়েছি আগে। তো যেহেতু কোথাও যাব, একটুখানি খাবার খেয়ে বেরোলে খুব ভালো হয়, তো ওই জন্য আলু ভাজা, বেগুন ভাজা, আলু পেঁপে সেদ্ধ করেছি।
কত পায়রা দেখো ভর্তি হয়ে আছে। মহি ঘুম থেকে উঠেছে, উঠে বলছে দেখো কত পায়রা। এই যে মহি একটু আগে উঠে গেছে, আমি রান্না বান্না করতে করতে মহি উঠে গেছে। এখন আমরা সবাই স্নান টান করবো, স্নান টান করে খাবো, খেয়ে রেডি হবো। আমার তো রান্না বান্না পুরো কমপ্লিট। তো চলো আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো। এই দেখো আমাদের খাট টাটের কি অবস্থা করেছি, সব ঢেকে ঢুকে চলে যাচ্ছি। আমরা সবাই রেডি হয়ে গেছি। এই যে আমার হাজবেন্ড রেডি হয়ে গেছে, মেয়ে মনে হয় বারান্দায়। মহি কই রে? এই যে মহি আসছে, মহিও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আমাদের এখন গাড়ির অপেক্ষা, সাতটা বেজে গেছে। তো সাতটার সময় বলা হয়েছে গাড়ি। দেখা যাক, এই যে সব ঢাকা ঢুকে দিয়ে চলে যাচ্ছি। আর ব্যাগপত্র হয়েছে এখানে তিনটে, এখন বেরিয়ে পড়ছে ব্যাগপত্র। সময় হয়ে গেছে, সাতটা বলা হয়েছে, সাতটা পনেরো হয়ে গেছে। হ্যাঁ, তুমি তো পুরো স্নান করে যাচ্ছ গো। এত গরম কি বলবো, সকালবেলাটা প্রচুর মেঘলা মেঘলা হয়ে আছে, গরম। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো সকাল সকাল আমরা রেডি টেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি। অনেক দিনের থেকে মানে আশা করেছিলাম ঘুরতে যাবো যাবো, তো ফাইনালি আজকে বেরিয়ে পড়ছি। চলো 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 বাবা চলো, গাড়ি চলে এসছে, চলো লিফটের দিকে চলে এসছে আমাদের। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মহি লিফট টেনে নামিয়ে দিয়েছে, সব শিখে গেছে। চলো ওঠো, আগে দেবে না, দাঁড়া দাঁড়া, দিবি দিবি দিবি, মন মন
এটা
সব জানে ও। গাড়িতে সব তোলা হচ্ছে, আর আমি এই যে ডাস্টবিনের প্যাকেটগুলো সব এখন ফেলতে যাই, আর এগুলো ঘরে রেখে গেলেই যা অবস্থা হবে। সকালবেলাটা পুরো মেঘলা মেঘলা, দেখো সাতটা পনেরো হয়ে গেছে, এখনো প্রচুর মেঘ। ভালোই হলো, মেঘলা মেঘলা হলেই ভালো হয়। হ্যাঁ, আমার আগে ঢুকে গেছে।
ওই কোথায় যাচ্ছে? হুম, ঠিক আছে গাড়িতে? সুস্থ হলে মামাকে বলবে।
এয়ারপোর্টের দিকে যাওয়ার জন্য গাড়িতে ওঠার পর যখন গাড়ি ছাড়লো তখন দেখি গাড়ির গতি এত বেড়ে গেছে। তো রাস্তার দিকে তাকিয়ে দেখি যে রাস্তাটা পুরো তৈরি হয়ে গেছে। আগেরবার যখন আমরা শিলং গেছিলাম তখন তৈরি হচ্ছিল, এখন দেখি এত সুন্দর হয়ে গেছে আর গাড়ি এত স্মুথলি যাচ্ছে, কি আরাম লাগছিল। দেখো রাস্তাটা খুব সুন্দর হয়েছে। দেখতে দেখতে আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলেই এসেছি। আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট খুব একটা দূরে না, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে। তো আমরা প্রায় ঢুকেই যাচ্ছি। আর দমদম তো আমরা আগেও এসেছি, তো ওই জন্য কিছু মনে হয় না। অনেকবারই আমি প্লেনে এদিক ওদিক ঘুরতে গেছি। তো প্রায় আমরা দেখো দমদমের ভেতরে ঢুকে পড়েছি। সামনেটা দেখতে খুব সুন্দর আর খুব সুন্দর গার্ডেন। আর আজকে ঢুকে দেখি প্রচণ্ড ভিড়। আর সকালবেলা এসছি বলে, আগে যখন গেছিলাম আমরা বারোটার দিকে গেছিলাম, তো এতটা ভিড় পাইনি। এবার দেখি একদম সকাল সকাল এসছি আমরা, সাড়ে আটটার মধ্যে ঢুকে গেছি। প্রচণ্ড ভিড় ছিল, লাইনও প্রচুর পড়েছিল সিকিউরিটি চেকিংয়ের সময়।
আজকে সকালবেলা দেখছি প্রচুর ভিড়। আগের দিন আমরা একটু বেলাতে গেছিলাম, ইতে শিলং গেছিলাম, তখন এত ভিড় ছিল না, প্রচুর ভিড়। আমরা চলে এসেছি এয়ারপোর্টে, এবার নামবো। মেয়ে দেখো ঘুমিয়ে পড়েছে। চলে যাচ্ছে। বাইরেটা কি সুন্দর হাওয়া। লাইনে দাঁড়ায়, এত লাইন পড়েছে। মহিন চলে আসো। আজকে দেখো সবাই ঘুরতে যাচ্ছে, না সবাই ঘুরতে যায় না, কাজেও যায়, কিন্তু ছুটি পড়েছে অনেকে ঘুরতেও যায়। মহির পাপা টিং। আমরা এখন সব কাজ গোছ গাছ করে টিকিট টিকিট নিয়ে এবার আগাচ্ছি সামনের দিকে। দেখো এই জায়গাটা কি সুন্দর, এখানটায় আমি বলছি একটু ভিডিও তুলে, এই দেখো কি সুন্দর মূর্তিগুলো সব আছে, সব জায়গার জিনিসগুলো আছে, দেখতে বেশ ভালোই লাগছে। মামা ধরে না, হাত দেবে না।
যখন দাঁড়িয়ে আছি এয়ারপোর্টের ভেতরে, হঠাৎ আমার হাজব্যান্ড বলে ওই দেখো। আমি বলি কে? তাকিয়ে দেখি ঋতু পর্ণা সেনগুপ্ত। দেখি তো অবাক, সঙ্গে সঙ্গে চলে গেলাম ওনার কাছে, গিয়ে ফটো টটো তুললাম। ম্যাম দেখতে সামনে থেকে এত সুন্দর, খুব সুন্দর কথা বলে, আমার মেয়েও খুব খুশি হয়েছে।
বুঝলে?
কোকো কিনে ফেলেছি, চলো
আবার দেখা হয়ে গেল ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে। উনি হেঁটে সামনের দিকে যাচ্ছিল, আমরা তখন কোক কিনছিলাম মেয়ের জন্য। তো কোক কিনে আমরা চলে এলাম ভেতরের দিকে, যেখানে আমাদের প্লেনে উঠবো। তো কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, আর অপেক্ষা করতে করতে মেয়ে বলছিল কত প্লেন, তো মেয়েকে দেখাচ্ছিলাম, ও খুব খুশি হয়েছে। আগে যখন এদিক ওদিক যেতাম তখন ছোট ছিল বলে ও বুঝতে পারতো না, এবার ভালো বুঝতে পারছে, ওর খুব মজাও হচ্ছে।
এবার আমরা প্লেনে ওঠার জন্য যাব। টিকিট নিয়ে প্রথমে গেছিলাম লাইনের কাছে, তো সিট নাম্বারটা আসেনি বলে আমাদেরকে পাঠিয়ে দিল। এবার আবার আমাদেরটা ডাকবে। আমরা এবার টুকটুক করে যাচ্ছি। এই জায়গাটা দিয়ে আগের বার নামিনি বলো, হুম, এখানটা নামতে খুব সুন্দর তাড়াতাড়ি হয়। হ্যাঁ, ও এত তাড়াতাড়ি হাঁটছিল তো শুনে পাচ্ছিলাম না। অনেকটা এই দিকটা ফ্লাইটের কাছে যাওয়া অনেকটা ঘুরে ঘুরে ঘুরে। আগের বার আমরা ওখান দিয়ে নিচ দিয়ে নেমেছিলাম, ওই জন্য বুঝতে পেরেছি, তখন গাড়িতে করে যেতে হয়েছিল। মহির কি গান, মহির গানের শেষ নেই, সুরও নেই, তালও নেই, কিচ্ছু নেই।
মাথায় খারাপ।
হ্যাঁ, কি গান এটা, খারাপ গান, গানের কোনো ছিঁড়ি নেই।
হ্যাঁ,
হুম, তাই প্লেনের জানলা দিয়ে বাইরের প্লেনটা দেখা যাচ্ছে। মহিতা পাশের সিটে বসে পড়েছে। আমরা চলে এসেছি, এবার প্লেনে উঠে বসে পড়েছি। মহি, আমরা এবার উপরে উঠে যাচ্ছি। আমার মেয়ে দেখে না বাইরের দিকে তাকিয়ে আছে। বাইরের পরিবেশটা খুব সুন্দর,
মজা লাগছে।
মজা লাগছে না? হ্যাঁ।
প্লেনে চাপার মজাটা অন্যরকম। প্রথমবার যখন আমি প্লেনে চেপেছিলাম তখন ভীষণ ভয় লাগছিল, কিন্তু যখন প্লেনটা ছাড়ছিল তো মনে হচ্ছিল যেন আমরা একদম হালকায় শূন্যে উঠে যাচ্ছি। আর ওঠার পর বাড়ি ঘরগুলোকে দেখা যায়, এত সুন্দর লাগে ছোটো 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 উপর থেকে। তার থেকে তো ভালো যখন প্লেনটা একদম উপরে উঠে যায় তখন মেঘগুলোকে দেখে মনে হয় পেঁজা তুলোর মতো গিয়ে শুয়ে পড়ি। আমার মেয়ে তো এমনভাবে তাকিয়ে আছে যেন হাত দিয়ে ধরে নেবে মেঘগুলোকে। তো ওয়েদারটা এতটা সুন্দর ছিল বলে মেঘটা অন্যরকম লাগছিল, একদম পুরো মনে হচ্ছে সমুদ্রের মতন দেখতে।
অত ভালো আছে।
হুম, আমরা এবার নেমে যাবো তো, আর একটুখানি এই যে নামছে আমাদের ফ্লাইট এখন আস্তে আস্তে নিচের দিকে।
বাপরে, এই গাড়িতে উঠলাম, গাড়ি ছাড়ছে।
গাড়ি ছাড়লো আর রাস্তায় দেখি শুধু জ্যাম আর জ্যাম। আর এই জ্যাম কাটাতেই আমাদের প্রায় দেড় ঘন্টা লেগে গেল। তারপরে যখন গাড়ি ছাড়লো, সবুজের মাঝখান দিয়ে যাচ্ছি, এত ভালো লাগছিল। তো খুব খিদেও পেয়ে গেছিলো, আর আমার মেয়ে রাস্তাতেই ঘুমিয়ে পড়েছিল। তো গাড়ির ড্রাইভারকে বলা হলো যে আমাদেরকে কোনো একটা হোটেল দেখে দাঁড় করাতে। গাড়িটা এসে একটা হোটেলের সামনে দাঁড়ালো। খুব খিদে পেয়েছিল, কি বলবো, আমার মেয়েও বলছে খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে। তারপরে আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। ফ্রেশ ট্রেশ হয়ে আমরা একটু বসলাম। বসতে বসতে দেখি খাবার চলে এলো, গরম গরম ভাত, ডাল, পাঁপড়, কত কিছু। তো খাবারটা খুবই সুন্দর ছিল। ড্রাইভারই বলছিল এখানের খাবারটা খুব হালকা পাতলা হয়, আমি মাঝে সাঝে খাই, নাহলে সবসময় স্পাইসি খাবার খেলে শরীরে কষ্ট হয়। সত্যি খাবারটা খাবারটা খুব সুন্দর ছিল।
খাওয়া দাওয়া করে গাড়িতে উঠেছি, তো কিছুটা রাস্তা আসার পর বৃষ্টি শুরু হয়েছে। বৃষ্টি হচ্ছে সকাল থেকে। বেশ আজকের ওয়েদারটা হেভি ভালো। আমরা বাড়ি থেকে বেরিয়েছি তখন থেকে মেঘলা মেঘলা, তো অর্ধেক রাস্তা এসেছি না, প্রায় মোটামুটি এসে গেছি। তো বৃষ্টি হচ্ছে, ভালোই হলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম থেকে এসে জানি না আমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা, এখানে শুরু হয়ে গেছে। মহি মহি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
তিস্তা নদীর পাশ দিয়ে আসছিলাম আর তিস্তার রূপ দেখে এত ভালো লাগছিল। তো আমার হাজব্যান্ডকে বললাম যে নিচে নামো, চলো না একটু দেখে আসি। তো সবাই মিলে নিচে নামলাম, আর সামনে থেকে দেখার মজা এতটাই সুন্দর, প্রকৃতির রূপ খুব ভালো লাগছিল।
আমরা রুমে এসে পৌঁছালাম, ঠিকঠাক পৌঁছেছি। আজকে ওয়েদারটা এত ভালো ছিল কি বলবো, একটু তো পরিশ্রম হবেই, কিন্তু ওয়েদারটা খুব ভালো ছিল আজকে, সবাই সুন্দর এসেছি। শেষ মুহূর্তে আমার মেয়ের একটু অসুবিধা রোজ দিনই হয়ে যায়। এই যে একজন, আর এই যে একজন বসে পড়েছে খাটের উপরে। আমরা ফ্রেশ ট্রেশ হয়নি, পরে তোমাদের সব সঙ্গে গল্প করছি।